মেলায় গিয়ে গরম গরম পাঁপড় ভাজা খেতে খুবই ভালো লাগে, তাই না? আর সেই পাঁপড় যদি আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি খুবই কম খরচে, কম উপকরণ দিয়ে, তাহলে তো আর কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সকলকে আবার একবার স্বাগত জানাই। আশা করছি সকলে ভালোই আছো। ঈশ্বরের কৃপায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে নতুন আলু দিয়ে, মানে এই সময় আলু চাষ থেকে উঠে যাচ্ছে, আর এই সময় নতুন আলু দিয়ে কিন্তু খুব সুন্দর পাঁপড় তৈরি হয়। আর এই পাঁপড় তোমরা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে। তো চলো আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আলুর পাঁপড়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আর আজকের এই রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর সঙ্গে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবে, যাতে পরবর্তী রেসিপি নোটিফিকেশান সব থেকে প্রথমে তোমাদের কাছে যায়। দেখো, প্রথমে আমি বেশ বড় বড় দুটো আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। সকালবেলা যখন ভাত রান্না করেছি সেই সময় আমি আলুটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি। আমি যেমন চালনির মধ্যে এইভাবে স্টিলের চালনির মধ্যে প্রেস করে করে আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এভাবে ম্যাশ করলে কিন্তু একদম স্মুথ আলুর সেদ্ধটা পাওয়া যাবে। তাছাড়া তোমরা গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারো, তাতেও খুব ভালো হবে। তবে আমার এইভাবেই বেশি সুবিধা মনে হয়, তাই জন্য আমি এটাই করেছি। তোমরা যেটা ইচ্ছা করতে পারো, যেমন করে ইচ্ছা। এবার আমি এর মধ্যে কিছু ফ্লেভার অ্যাড করব। এর মধ্যে দিলাম গোটা জিরে হাফ চামচ, কয়েকটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে ক্রাশ করে নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি বেকিং সোডা। এখানে মনে রাখবে বেকিং পাউডার নয় কিন্তু বেকিং সোডা, যেটা আমরা মিঠা সোডা বলে থাকি। আর খুব ভালো করে আলুর সাথে আমি মশলাগুলোকে ভালো করে চটকে চটকে মাখিয়ে নিয়েছি, যাতে ফ্লেভারগুলো আলুর সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবার যে কাপড়ের পলিথিনগুলো থাকে না, সেই কাপড়ে পলিথিন নিয়ে, যাতে পলিথিনটা একটু মোটা হয়, তাতে খুব সুন্দরভাবে পাঁপড়গুলো ভালো করে মেলা যাবে। আর এইভাবে অল্প অল্প ডো কেটে নিয়ে, আলুর ডোটা কেটে নিয়ে আমি বল করে রাখছি। পরে একসাথে সবগুলো পাঁপড় বানাবো। তোমরা দেখো, এখানে আমি কিছুটা সাদা তেল নিয়েছি। এই সাদা তেলটা থালার মধ্যে, যেই থালায় আমি ডোটা কেটে রেখেছি তার মধ্যেও লাগাবো, প্লাস প্লাস্টিকের ওপরে আর হাতের মধ্যেও কিছুটা তেল লাগিয়ে নেবো, যাতে হাতের মধ্যে লেগে না যায়। কারণ এই সময় আলুর মধ্যে প্রচুর পরিমাণে স্টার্চ থাকে, সেই কারণে আমি তেল মাখিয়ে নিয়েছি। আর এটা অবশ্যই নতুন আলুতে করলে বেশি ভালো হবে। তোমরা এভাবে বাটি কিংবা কোনো থালার সাহায্যে প্রেস করে করে গোলাকার করে নিতে হবে। এইভাবে পাঁপড়ের শেপ দিয়ে দিতে হবে।
কিংবা আমি যেভাবে হাতের সাহায্যে প্রেস করে চারদিকে এইভাবে স্প্রেড করছি, এমনি করে সবথেকে বেশি সোজা মনে হয়। দেখো তুমি যতটা ইচ্ছা ততটা বড় করতে পারবে, ছোট করতে পারবে, কোনো রকম অসুবিধে হবে না। আর যেহেতু তেল মাখিয়ে নিয়েছো, তাতে কি হবে, পলিথিনের মধ্যেও লেগে যাবে না। আমি কিন্তু ওপর থেকে আরেকটা পলিথিন কভার করেছি যাতে আমার হাতে না লাগে। আর এইভাবে আমি কভার করে সারা রাত রেখে দেবো। দেখতে পাচ্ছ আমি এক একটা ডো সমানভাবে পলিথিনের ভেতরে বসিয়ে নিয়েছি আর ওপর থেকে আরেকটা পলিথিন চাপা দিয়ে এভাবে প্রেস করে করে বড় করে নিচ্ছি। আশা করছি তোমাদের এই পর্যন্ত বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। আমি আবার একটা পলিথিন নিয়ে নিয়েছি। তোমাদের অসুবিধা না হওয়ার জন্য আমি আবার একটা পলিথিনের মধ্যে পাঁপড়গুলো এভাবে বসিয়ে প্রেস করে করে দেখাবো। দেখো কিভাবে আমি করছি, খুব ইজিলি এইভাবে হয়ে যাবে। তাছাড়াও বেলনার সাহায্যেও তোমরা করতে পারো, কিন্তু পলিথিন উপর থেকেও একটা ঢাকা দিতে হবে যাতে বেলনার মধ্যে কিংবা হাতের মধ্যে লেগে না যায়। দেখো এইভাবে হাতের সাহায্যে প্রেস করে করে পাঁপড়গুলো বড় করে নিচ্ছি। এটা সারা বছর তোমরা ইজিলি সংরক্ষণ করে রাখতে পারবে। 2 থেকে 3 দিনের মধ্যে খুব সুন্দর খটখটে হয়ে শুকিয়ে যাবে পাঁপড়গুলো। আর যেহেতু নতুন আলুতে প্রচুর পরিমাণে স্টার্চ থাকে, তাই এই সময় যদি পাঁপড়গুলো বানানো হয় খেতে খুব টেস্টি হবে আর বহুদিন পর্যন্ত থাকবে। এখানে তোমরা কালারিং করার জন্য কালার অ্যাড করতে পারো, কিংবা একটু হলুদ ফেলে দিলেও কিন্তু কালারটা দুর্দান্ত হয়। তবে আমি সাদা সাদা পাঁপড় বানাবো বলে কোনো রকম কালার অ্যাড করিনি। তবে এই যে মশলাগুলো অ্যাড করেছি না, এই মশলাগুলোতে কিন্তু স্বাদটা দুর্দান্ত হবে। আমরা অনেক সময় মনে হয় ডাল দিয়ে আজকে শুধু পাঁপড় দিয়েই ভাত খাবো, কোনো রকম তরকারি খেতে ইচ্ছে করে না, সেই সময় কিন্তু আমরা ইজিলি এটাকে বাড়িতে তৈরি করে রাখলে ভেজে খেতে পাবো। অবশ্যই আমরা বাজার থেকে নানা রকমের পাঁপড় কিনতে পেয়ে যাই, কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে নিয়ে খেলে তার মজাটাই আলাদা আর আনলিমিটেড সকলে মিলে এনজয় করতে পারবো। এটা আমি এবার রোদের মধ্যে মিলে দিয়েছি। যেহেতু আমি রাতে বানিয়েছিলাম, তোমাদেরকে টেবিলের উপর রেখে দেখিয়েছি, এবার আমি রোদের মধ্যে দিয়ে দিয়েছি। এটা দুদিন শুকোলেই সুন্দর খটখটে শুকিয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে, এতটুকু ভাঙেনি। ভালো করে শুকিয়ে যাওয়ার এই একটা প্রমাণ দেখো, হাতটা কিন্তু ওপার থেকে দেখা যাচ্ছে, এতে তুমি বুঝতে পারবে খুব সুন্দর কিন্তু পাঁপড়টা শুকিয়ে গেছে। যে কোনো অনুষ্ঠান কিংবা অনুষ্ঠান ছাড়াও আমরা পাঁপড় খেয়ে থাকি, প্রত্যেক দিনই আমাদের পাঁপড় খেতে ভালো লাগে। তবে এটা কিন্তু রোস্ট করে খাওয়া যাবে না আগুনে, এটা তেলে ভেজেই খেতে হবে। আমি এখানে মাত্র দুটো আলু দিয়ে 14 পিস পাঁপড় তৈরি করেছি। তোমরা যদি বেশি করে বানিয়ে রাখো তাহলে বছরের মধ্যিখানে একবার করে রোদ দেওয়ার চেষ্টা করবে, যাতে পাঁপড়গুলো নষ্ট না হয়ে যায়, মিয়ে না যায়। নরম হয়ে গেলে কিন্তু তার মধ্যে ফাঙ্গাস তৈরি হবে। এবার আমি কয়েকটা পাঁপড় তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। খুব বেশি তেলটা গরম করবে না, মোটামুটি মাঝারি গরম করে কম আঁচের ওপরে পাঁপড়গুলো ভাজতে হবে। খুব তাড়াতাড়ি কিন্তু আলুর পাঁপড় লাল লাল হয়ে যায়, সেই কারণে তেলটা খুব বেশি গরম করা যাবে না আর হাই ফ্লেমে পাঁপড়গুলো ভাজা যাবে না। এইভাবে বেশি করে পাঁপড় বানিয়ে সারা বছর এনজয় করা যাবে। আর যেহেতু বাড়িতে বানানো, সেহেতু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হাত দিয়ে খুব হাইজিনিকভাবে তৈরি করা হয়। দেখো কতগুলো পাঁপড়, এক ঝুড়ি পাঁপড় ভাজা হয়েছে। একটা আমি তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি। দেখো, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। আমরা যদি এতগুলো পাঁপড়, 14 পিস পাঁপড় বাইরে থেকে কিনতে যাই, কম করে 50 টাকা হবেই। সে জায়গায় আমি মাত্র 10 টাকার মধ্যে কিন্তু 14 পিস আলুর পাঁপড় তৈরি করেছি। তোমরাও এভাবে বানাও আর সংরক্ষণ করে রাখো। আর অনেক দিন রাখার জন্য অল্প একটু লেবু রস দিতে পারো কিংবা ভিনিগারও একটু অ্যাড করতে পারো, খুব কম পরিমাণে দেবে, তাতে কিন্তু লেবু রস কিংবা ভিনিগারের টক স্বাদটা পাঁপড়ের মধ্যে লাগবে না আর বহুদিন পর্যন্ত পাঁপড়গুলো রাখা যাবে। বন্ধুরা, আজকে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী রেসিপি নোটিফিকেশান সবথেকে প্রথমে তোমাদের কাছে যায়। আজ এই পর্যন্ত, আবার একটা রেসিপি নিয়ে হাজির হব তোমাদের কাছে। তোমাদের সাথে ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী রেসিপির জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।